मैं Narendra Damodar Das Modi।
প্রধানমন্ত্রী Narendra Modi আজ তাঁর ৭৫তম জন্মদিন পালন করছেন। ২০১৪ সালে যখন তিনি প্রথমবার দেশের প্রধানমন্ত্রী হন, তখন তাঁর বয়স ছিল ৬৪ বছর। গুজরাতের মুখ্যমন্ত্রী থাকাকালীন ২০০২ সালের দাঙ্গার সময় তাঁর ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তা আজও সম্পূর্ণরূপে অপসৃত হয়নি। যদিও আদালত তাঁকে এই বিষয়ে ক্লিন চিট দিয়েছে, সেই বিতর্ক এখনও প্রাসঙ্গিক। এছাড়াও ২০১৬ সালের বিমুদ্রাকরণের মতো আকস্মিক সিদ্ধান্তটি অর্থনীতির জন্য একটি বড় আঘাত ছিল, যা বহু ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে ক্ষতিগ্রস্ত করেছে। সাম্প্রতিককালে প্রণীত কৃষি আইন এবং নির্বাচনী বন্ডের মতো একাধিক নীতিও তাঁর সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা জন্ম দিয়েছে। বিরোধীরা প্রায়শই অভিযোগ করেন যে তাঁর আমলে ভিন্নমত ও সমালোচনার কণ্ঠস্বরকে সীমিত করা হয়েছে। এই বিতর্কিত অধ্যায়গুলি তার রাজনৈতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যা তার ব্যক্তিত্বকে জটিল করে তুলেছে।